Hello everyone, Eid মোবারক। ঈদের অনেক অনেক শুভেচ্ছা আপনাদের সবাইকে। আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সবাইকে একুশে টেলিভিশনের পর্দায়। ঈদের আনন্দ ভাগাভাগি করতে ভীষণ ভালো লাগে আমাদের, তাই 7 দিন ব্যাপী আয়োজন নিয়ে আমরা চলে এসেছি। আমি ফারজানা বিথি আছি আপনাদের সাথে এবং you are welcome to my show, that is bKash নিবেদিত EidCelebratyAdda. Celebrity আড্ডা যেহেতু সেলিব্রিটি তো থাকবেই, তাদের নিয়ে অনেক অনেক গসিপ হয়, অনেক অনেক ফান হয়, সেগুলো নিয়ে কথা বলবো আর কথা বলবো তাদের ঈদ নিয়েও। আজ আমার সাথে বিকাশ নিবেদিত ঈদ সেলিব্রিটি আড্ডায় রয়েছেন দুজন তেমনই সেলিব্রেটেড গেস্ট, যাদেরকে নিয়ে আপনাদের অনেক অনেক জানার আগ্রহ, অনেক অনেক জানানোর আগ্রহ এবং তারা সোশ্যাল মিডিয়াতে অলওয়েজ ট্রেন্ডিংয়ে থাকে। ওয়ান অ্যান্ড অনলি Barisha Haque এবং আলভি রহমান সীমান্ত, দুই সুন্দর দম্পতি আমাদের সাথে রয়েছে। ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
কেমন আছেন আপনারা দুজন?
এই তো ভালো আছি।
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি।
বারিশার কাছে জানতে চাই যে ঈদ কেমন কাটছে বারিশার, কারণ ছোট্ট সোনা আছে, তাকে নিয়ে অনেক ব্যস্ততা থাকে নিশ্চয়ই।
হুম।
আর আমি যেহেতু মেয়ের মা, সো মেয়েরা একটা পুতুল, তাদেরকে সাজানোর একটা তড়িঘড়ি থাকে, সো বারিশের ক্ষেত্রে সেটা হয় কিনা?
<chuckles> ও তো সবসময় আমি মনে করি ওকে সাজিয়েই রাখতে পছন্দ করি আমি। যেহেতু আমিও একটু সাজগোজের মধ্যে থাকি। আর ও ছোট থেকে মনে করে কি যে এভরিডে মনে হয় মেকআপই করতে হবে। কারণ প্রতিদিন সকালে উঠে দেখে মা ঘুম থেকে উঠেই মেকআপ করছে।
আচ্ছা, মাকে দেখে, হ্যাঁ। হুম হুম হুম
তার মানে ও মনে করে পার্ট অফ লাইফ। ওর একটা ইচ্ছা হচ্ছে ও বড় হয়ে পার্লার দিবে, আর সেখানে একজন শুধু কাস্টমার থাকবে, আমি, মামুনি, আর আমাকে সে সাজাবে।
সেটা হলো মা। Oh, that is so sweet too.
<chuckles>
Alvi ভাইয়ের কাছে জানতে চাই ঈদ কেমন কাটে এবং বিয়ের আগে বিয়ের পরে ঈদের পার্থক্যটা কি? এটা ছেলেরা ভালো বলতে পারে নাকি আপনি বলেন, আপনার চেঞ্জেস কতটুকু আসলো?
প্রথমত ঈদ আসলে খুবই ভালো কাটে। বিয়ের আগের ঈদটা একরকম ছিল, সেটা ছিল বন্ধু-বান্ধব কেন্দ্রিক।
হুম হুম হুম
আর বিয়ের পরে এটা পুরোপুরি ফ্যামিলি কেন্দ্রিক হয়ে গেছে। আর এইজেল হওয়ার পরে সেটা আরো
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বেশি ফ্যামিলি কেন্দ্রিক। Because হচ্ছে এখন ওকে সময় দেওয়া, ওর জন্য ঈদটাকে আরো স্পেশাল করা, এই জিনিসটাই সবসময় মাথাতে থাকে। আর যেহেতু আমাদের বেশিরভাগ সময় আসলে বাইরে থাকা হয়, ঈদের দিনটা স্পেশালি পুরা ফ্যামিলির জন্যই দেওয়া হয়।
হুম হুম
Thank you.
একটু রান্না বান্নায় আসতে চাই, আপনারা তো ব্যস্ত থাকেন অনেক, রান্না বান্না করা হয় না নিশ্চয়ই। তারপর বারিশার যদি বলি সোশ্যাল লাইফে, সোশ্যাল হ্যান্ডেলে আমরা অনেক সময় দেখি কিন্তু আজকে এটা রান্না করেছি, হ্যাঁ সীমান্ত খুব পছন্দ করে।
হুম। হ্যাঁ।
সো বারিশা কি রান্না বান্না করে কিনা বা সময় পায় কিনা?
আমি আসলে সব রান্না জানি, পারি, কিন্তু করা হয় না।
হুম হুম হুম
রান্নার জন্য আলাদা লোক আছে।
হুম হুম।
বাট স্পেশাল আইটেম কিছু করা হয়। আর ও যেহেতু বিজনেস করে, ওর বিজনেসটাই হচ্ছে রেস্টুরেন্টের, তো ওর রান্নার সম্পর্কে এত আইডিয়া হয়ে গেছে এখন যে আমার রাঁধতে ভয় লাগে।
<laughs> আচ্ছা,
কারণ রাঁধলেই ও বলবে না এটা কমতি হয়েছে, ওটা ভুল হয়েছে। তো রেস্টুরেন্ট দেওয়ার পর থেকে আমি ছেড়ে দিয়েছি।
মানে আমার মনে হয় বারিশা প্রথম দেখলাম কোনো রেস্টুরেন্ট ব্যবসায়ী সে রান্না বান্না ভালো মানে জ্ঞান রাখেন।
একদম পারফেক্ট।
আচ্ছা, কোন রান্নাটা সম্পর্কে ভালো জ্ঞান রাখেন?
পারফেক্ট।
একটা নতুন আইটেম করতে গেলে সেটা নিয়ে আমি আগে রেসিপি নিয়ে আলোচনা করি।
ওকে।
অ্যান্ড then হচ্ছে শেফ হচ্ছে ওইটা বানায়। বানানোর পরে আমি আবার ওইটাতে কারেকশন দেই।
হ্যাঁ হ্যাঁ, টেস্ট করেন।
হ্যাঁ, টেস্ট তো মাস্ট।
ওকে।
টেস্টের পরে কারেকশন থাকলে কারেকশন দেই।
হ্যাঁ।
সো যেই ব্যবসা আপনার যেটা করতে হবে সেটাতে টোটাল নলেজ থাকতে হবে।
হুম হুম।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
কি টাইপের খাবার আমরা পাই রেস্টুরেন্টে?
আমার এখানে সব ধরনেরই আছে। আমার বেশ কয়েকটা রেস্টুরেন্ট।
রেস্টুরেন্টের নাম আমি যদি ভুল না করি মুসাফির।
মুসাফির আছে একটা, সাঙ্গাম স্কয়ার আছে, আরো একটা আছে।
আচ্ছা। হুম, এগুলো তো প্রমোশনে দেখিনি।
<chuckles> আমরা আসলে সবগুলা প্রমোশন করি না।
কি বারিশা হকের প্রমোশনে তো আমরা মুসাফির ছাড়া বাকিগুলো দেখিনি। আচ্ছা
সাঙ্গামও মাঝে মাঝে প্রমোট করে।
বাট ওটা অত
আচ্ছা
হুম।
বেশি করি না আমি, কারণ অনেকে বলবে যে নিজের রেস্টুরেন্ট নিজেই প্রমোট করে।
আচ্ছা, কি ধরনের কি টাইপের খাবার আসলে আমরা পাই? হুম
মুসাফির যেটা, এটা হচ্ছে একদমই আমাদের রেগুলার বাঙালি আইটেম যেটা থাকে সেটা ভাত, ডাল, কাবাব এই টাইপের।
হুম হুম
আর সাঙ্গাম যেটা, ওইটাতে হচ্ছে কন্টিনেন্টাল ফুড। সো এই কন্টিনেন্টের যত ধরনের জনপ্রিয় ফুড আছে সেগুলো আমরা সার্ভ করি।
হুম হুম। আচ্ছা
অলমোস্ট 300 প্লাস মেনু আছে আমাদের ওখানে।
আচ্ছা, সোশ্যাল হ্যান্ডেলে আপনাদেরকে কিন্তু পছন্দ অপছন্দের তালিকা তো মানুষের থাকবে, সেটা নিয়ে কথা না বলি, কিন্তু যদি একদম পজিটিভলি বলি, so many people get inspired by you guys, এবং তারা আপনাদেরকে নাম তকমা দিয়েছে, আপনারা জানেন কিনা জানেন না, যে পাওয়ার কাপল। হ্যাঁ, যে এই দুজন মিলে অনেক কিছু করেছে এবং everyone gossips about Barisha Haque a lot in positive.
আলহামদুলিল্লাহ,
They say যে after marrying Alvi, Barisha changed a lot in terms of like get success, positivity. এখন পর্যন্ত নেগেটিভ কোনো কিছু বারিশা হককে আমরা বলতে শুনিনি বা
আলহামদুলিল্লাহ।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
করতে শুনিনি। আলভির সাথে রিলেশনটা হওয়ার পরে, ঘর বাঁধার পরে অনেক কিছু চেঞ্জ এসেছে লাইফে। এটা আসলে কতটুকু সত্য একটু জানতে চাই।
লাইফটা টোটালি 360 ডিগ্রিতেই একদম চেঞ্জ হয়ে গেছে। ইনফ্যাক্ট আমি যে ব্র্যান্ড প্রমোশন করব বা এই সেক্টরে কাজ করব, এটাতে কিন্তু ও আমাকে ইন্সপায়ার করেছে। কারণ আমি লাস্ট যেটা করছিলাম মডেলিং, উপস্থাপনা, অভিনয়, ওটাতেই আমি ওকে ফাইন, এইটুকুই আমি করব, ঠিক আছে। কিন্তু ও আমাকে বলল যে আরো 5 বছর বা 10 বছর পরের কথা ও চিন্তা করলো যে তখন দেখবা ব্র্যান্ড প্রমোটাররাই লিড করবে বাংলাদেশে। এবং এটা কিন্তু এখন ট্রু, 2025-এ ব্র্যান্ড প্রমোটার্স যারা আছে তারা এখন অনেক ভালো কাজ করছে, যেটা আমরা আসলে 5 বছর আগেও কখনো চিন্তা করিনি।
হুম।
তো ওই কথাটা যদি না বলতাম, আমি তখন ভাবছি যে কি আর হবে, লাইভে কাপড় বিক্রি করবো এসে, এটাতে কি হবে, মানে কি করবো এটা করে।
আচ্ছা,
তখনও আমাকে বললো যে তুমি এখন বুঝতেছো না, যুগ চেঞ্জ হয়ে যাবে, তুমি 5 বছর পর দেখো।
বাট আমার মনে হয় না লাইভে কাপড় বিক্রি করছেন, আপনি শোকেসিং করছেন, দুটো তো দুই জিনিস, ঠিক না আলভি ভাই?
না মানে তখন কিন্তু 5 থেকে 10 বছর আগে মানুষের মেন্টালিটিটা কি ছিল,
হ্যাঁ।
হুম
আচ্ছা ও মেয়েটা ওকে লাইভে কাপড় বিক্রি করে, ওকে ফাইন, ঠিক আছে, না nothing like that.
আচ্ছা।
New generation যারা, ওরা ব্র্যান্ড প্রমোটার হতে চায়, ওরা ইনফ্লুয়েন্সার হতে চায়, বা ওরা আমাদের মতো এরকম লাইফ লিড করতে চায়।
আচ্ছা, একটু জানতে চাই সীমান্তর কাছে, রিসেন্টলি আমরা দেখেছি সোশ্যাল মিডিয়াতে কিন্তু অনেক এই যে ব্যাড রিভিউজ কিংবা নেগেটিভ মার্কেটিং বারিশা হককে নিয়ে প্রচুর হয়েছে, কাদা ছোড়াছুড়িও হয়েছে প্রচুর, আপনি নিজেও স্ট্যাটাস দিয়েছেন ফেসবুকে, সেটাও আমরা দেখেছি, এবং আপনাদের বিরুদ্ধে অ্যাকশনে যাওয়ার কথা হয়েছে।
হুম। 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 হুম।
থাকে না যে একসাথে অনেকগুলো পাতিল থাকতে ঠুসটা ঠুসা হয়, কিন্তু অনেক বেশি বোম ফাটলো আপনাদের।
হুম। হুম।
এই বিষয়টা নিয়ে কি বারিশার সামনে ব্র্যান্ড ভ্যালু কিংবা ব্র্যান্ড এন্ডোর্সমেন্টে কোনো নেগেটিভিটি আপনার কাছে এসেছে কিনা, যেহেতু আপনি মোটামুটি
না,
আসলে এটা ওর চেয়ে ভালো আমি বলতে পারবো কেন?
সবকিছু হ্যান্ডেল করেন? হ্যাঁ
কারণ আমার কাছে মনে হয় কি যে কোনো একটা আর্টিস্ট, এটাও তো একটা ফর্ম অফ আর্ট আমি মনে করি।
হ্যাঁ হ্যাঁ।
একজন
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
পরীক্ষিত আর্টিস্ট যখন থাকে না, তখন মানুষ বুঝে যে যে অলরেডি এস্টাবলিশ, যে অলরেডি পরীক্ষিত, তাকে নিয়ে কেন মানুষ নেগেটিভিটি ছড়াচ্ছে। কয়েক বছর আগেও যখন আমাকে ব্র্যান্ড প্রমোশন ইন্ডাস্ট্রিতে এত বেশি মানুষ চিনতো না, তখনও কি আমি ভুল করিনি? মানুষ তো মাত্রই ভুল। আপনি যদি দিনে 10টা কাজ করেন, আপনার 10টা কাজই বাম্পার হিট হবে না, আপনার একটা কাজ আপনি ফল্ট হবেই। তো তখন মানুষ আমার ফলটা ধরে নাই কেন?
হুম
বরং 2 বছর আগের ঘটনাগুলো এখন কেন তুলে আনছে? Just for marketing, just for view, just to get viral.
hmm hmm hmm.
So এইটা আসলে এখন অডিয়েন্সরাও বুঝে আসলে কেন, এবং ব্র্যান্ডসরাও বুঝে।
হুম।
ব্র্যান্ডস যখন মনে করে যে আচ্ছা ও তো ভাইরাল, ওর অনেক ভিউ, তাহলে ওকে দিয়ে কাজ করাই।
হ্যাঁ, আচ্ছা, সেটা তখন আর তখন দুই জায়গায় পজিটিভ আছে।
তো দুইটারই নেগেটিভ পজিটিভ আছে। হ্যাঁ।
কিন্তু আমি এইটাতেই আরেকটু টানতে চাই বারিশা আপনার কাছ থেকে, সেটা হলো যে ভাইরাল এই ব্যাপারটা আসলে এত বেশি ভাইরাল হয়ে গেছে, যেটা হলো যে থাকে না কোয়ালিটি ছাড়াও যে মানুষটা, আপনি সাধারণ একজন তরমুজ বিক্রেতার কথাই বলেন, সে যখন নিজেকে ইনফ্লুয়েন্সার দাবি করছে, নিজের ফেসবুক খুলছে, হ্যাঁ না না আসবে যাবে ঠিক আছে, তখন এই ব্যাপারগুলো তো আসলে প্রফেশনালিজম একটু ধাক্কা খান কিনা?
হুম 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 আসবে যাবে, that's it. হুম। না না না, কখনোই না। কারণ তাদের সাথে আমাদের আসলে ক্যাটাগরিটা ডিফারেন্ট। Because আমরা হচ্ছে রেগুলার কাজ করছি
হুম
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এবং ব্র্যান্ড আমাদেরকে অলরেডি এন্ডোর্স করে ফেলেছে অ্যাজ আ ব্র্যান্ড অ্যাম্বাসেডর 3, 4, 5 বছরের জন্য। যারা আসবে যাবে এরকম অনেকেই আছে, রাতারাতি ভাইরাল হয়ে গেল, নিজেকে সুপারস্টার ভাবলো, জাস্ট কয়েক মাস, তারপর আর কেউ কথা বলে না। এটাই হয়ে আসতেছে এভরিডে।
হুম
ফেসবুকে স্ক্রল করলে এরকম আপনি অনেকজনকে পাবেন।
না, সহজভাবে যদি বলি, ইন্ডিয়াতে একজন খুব ভাইরাল হয়েছিল, রানু মন্ডল।
That's it.
হুম হুম
তার গানের কণ্ঠ অসাধারণ ছিল, কিন্তু সে কি টিকে আছে?
হুম
টিকে নাই। কারণ এগুলো হচ্ছে পুরাটা ব্যাপারটাই একটা আর্ট ফর্মে। শুধু আপনার ট্যালেন্ট আছে সেটা দিয়ে হবে না।
হুম হুম।
এই ইন্ডাস্ট্রিতে টিকে থাকার জন্য কি কি দরকার সেটাও জানতে হবে।
Quality is matters.
হ্যাঁ, Quality ম্যাটার করে, আপনাকে আপনি কিভাবে উপস্থাপন করছেন সেটা ম্যাটার করে।
<chuckles>
অনেক কিছু ম্যাটার করে। সো শুধুমাত্র আপনার কিছু হয়ে গেল, মানে ভিউ হয়ে গেল, ওইটা দিয়ে ব্র্যান্ড আপনাকে আনবে না।
দ্রুত যত আসবেন দ্রুত যত যেতে হবে।
দ্রুত অনেকে আসতে পারে কিন্তু এটাকে ধরে রাখা জানতে হবে।
হ্যাঁ, ধরে রাখতে হবে, রাইট। আমার এই যে দ্রুত আসা যাওয়ার মধ্যে একটা ব্রেক দিতে হবে, সেটা আমি করে নেই।
<chuckles>
নিশ্চয়ই আপনারা সাথে থাকবেন এবং দর্শক আপনারাও সাথে থাকুন, কারণ চলছে বিকাশ নিবেদিত ঈদ সেলিব্রিটি আড্ডার সাথে আছেন বারিশা এবং সীমান্ত।
অবশ্যই।
তাদেরকে নিয়ে ফিরতে চাই আপনাদের সহ।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আরো একবার বিরতির পর। সাথে আছেন ফারজানা বিথী এবং আপনারা দেখছেন একুশে টেলিভিশন। একুশে টেলিভিশনে চলছে বিকাশ নিবেদিত ঈদ সেলিব্রিটি আড্ডা, যেখানে সেলিব্রিটিদের সাথে নিয়ে আমরা একটা জমজমাট আড্ডা কিন্তু দিই আর মজার মজার গেমস তো থাকি। সেই সাথে ঈদের 7 দিনের এই আয়োজনে একুশে টেলিভিশনে আপনারাও আমাদের সাথে আছেন, এটা জেনে আমরা ভীষণ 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 আনন্দিত, কারণ আনন্দ কিন্তু ভাগাভাগিতে বাড়ে। আজ আমার সাথে বিকাশ নিবেদিত ঈদ সেলিব্রিটি আড্ডায় আছে বারিশা এবং সীমান্ত। আর একবার welcome back. অনেক কথা বলে ফেলছে, আপনাদের সাথে ছোট করে একটা গেমস খেলে নিই, তারপর আবার আগাবো কথা।
আচ্ছা।
গেমসটা হলো, সবসময় তো বারিশা সত্য কথা বলে এবং সেটা লাইভে এসে বারিশা অনেক সময় ফার্স্টেড আউট হয়ে যায় যে কি বলতে চান আপনারা।
হুম,
সো আমি ধরেই নেই যে আপনারা সত্য কথাই বলেন,
হুম হুম
হুম।
কিন্তু আজকে আপনারা চাইলে মিথ্যা বলতে পারবেন, কারণ আমার গেমসের নাম হলো যাহা বলিব মিথ্যা বলিব।
হুম।
সীমান্ত ভাইকে দিয়ে আগে শুরু করি, ওকে?
ওকে।
সীমান্ত ভাই, আপনার 3টি বিয়ে হয়েছে।
সত্য।
মিথ্যা মিথ্যা, চেহারাটা দেখেন না,
মানে আমি একটু টিউবলাইট আছি।
মানে যা বলবে সেটা মিথ্যা বলতে হবে।
মিথ্যা বলবে।
সো আপনিও যেটা অ্যান্সার দিবেন সেটা মিথ্যাই বলবেন, ওকে?
ওকে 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 ওকে।
Got it? ওকে। আপনি জীবনে 40টির উপরে প্রেম করেছেন।
মিথ্যা।
তার মানে কি? Oh my God, oh my God.
আমি জানি সবার নাম জানি, don't worry.
আপনার কাছে কোনো ফোন নেই।
সত্য।
আপনার ব্যাগের মধ্যে এমন একটি জিনিস আছে যেটির নাম আপনি বলতে চান না কখনো, কিন্তু আজকে বলেন।
লিপস্টিক।
লিপস্টিক। ও ওয়াও। আপনার ব্যাংকে 2 টাকা আছে।
সত্যি, সত্যি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
সত্যি সত্যি।
এটা আসলে সত্যি।
বারিশা, এবার আপনার পালা। আপনি ফোন ছাড়া 1 মাস থাকতে পারবেন।
সত্য।
ওকে। আপনার ব্যাংকে 3 কোটি টাকা আছে।
আসলে এটা কাউন্ট করা হয় নাই কখনো, অনেস্টলি।
ও বাবা, এটা কি সত্য না মিথ্যা?
সত্যি কাউন্ট করা হয় নাই।
ওকে, আপনি একজন গায়িকা।
সত্য।
সত্য।
হুম।
ওকে, আপনার একটিও বিয়ে হয়নি।
সত্য।
হ্যাঁ, ওকে, কেমন লাগলো খেলে?
ও মাই গড!
একটু কনফিউজিং না?
একটু কনফিউজিং বাট মজার।
একটু কনফিউজিং না? বাট এই যে আপনার হাজব্যান্ড কিন্তু ধরতে
<chuckles>
হুম।
পেরেছে, এবং আমার মনে হয় এরকম পার্টনার থাকলে লাইফে জীবনে অনেক জায়গায় ধাক্কা খেলেও সমস্যা নেই, উষ্টা খেয়ে পড়ে গেলেও ধরার মানুষ আছে, এটা অনেক বড় একটা ব্যাপার।
ইয়েস।
কিন্তু থাকে না সীমান্ত ভাই, আমি একটু জানতে চাই যে আপনার হেলিকপ্টার কাণ্ড, এই হেলিকপ্টার কাণ্ডটা নিয়ে সবাই খুব এক্সাইটেড, এটা বের হয়ে গেছে।
<chuckles> হ্যাঁ, মানে এই বিজনেসটা আমরা অতটা বেশি মানে ওপেন করি না আরকি, বলি না।
আমি আসলে ওইটা খুব একটা প্রচার করি না এই বিজনেসটা।
আচ্ছা আচ্ছা,
কারণ এই বিজনেসটা যতটা বড় তার থেকেও
হুম হুম,
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বেশি বড় ভাবা হয়।
আচ্ছা,
এইজন্য আমি আসলে এটা খুব একটা প্রচার করতে চাই না।
না, আর প্রাইভেসিরও একটা বিষয় আছে। কারণ যারাই হচ্ছে হেলিকপ্টার ভ্রমণ করে, প্রাইভেট একটা জিনিস এবং খুব প্রাইভেসি মেইনটেইন করতে হয়।
হুম, একদম প্রাইভেসি তো মেনটেন করছি, কিন্তু আমি একটু জানতে চাই এই কাণ্ডটা আসলে যে ঘটলো কতটুকু সত্য কতটুকু মিথ্যা, আসলে কি বুবলি ম্যাডামের সাথে এরকম কোনো সিচুয়েশন হয়েছিল কিনা?
হুম।
তো
বিষয়টা নিয়ে কিন্তু অলরেডি আমরা একটা প্রেস কনফারেন্স করেছিলাম এবং আমরা কিন্তু ওয়েট করেছিলাম যে অভিযোগটা করেছিল সে আমাদের বিরুদ্ধে অভিযোগ করবে বা মামলা করবে।
হুম হুম
আমরা কিন্তু অপেক্ষা করেছি। আমরা অলমোস্ট ৪ দিন পরে তারপরে প্রেস কনফারেন্স করেছি।
হুম হুম
এবং সে যদি আসলে ওইভাবে কোনো অভিযোগ থাকতো, আমার মনে হয় সে আগে আমাদের সাথে কথা বলতে পারত।
হুম হুম হুম।
অথবা সে লিগালি কোনো অ্যাকশন নিতে পারত। সে কিছুই করল না।
যারা যখন অ্যাটাক করছে তাদের জানা উচিত অ্যাটাকের ফলাফলটা আসলে কত দূর গিয়ে গড়ায়।
মানে কিছু, কিছু সময় এরকম সিচুয়েশনও হয়েছে যে আমি ডক্টর প্রেসক্রাইব মেডিসিন পর্যন্ত আমি নিতে বাধ্য হয়েছি। ও আমাকে সবসময় সাপোর্ট দেয় যে দেখো সবকিছু মানে মেঘের পরে মেঘ সরে গেলেই কিন্তু আলো আসে। ঠিক আছে? তো এই সময়গুলো পার করতে হবে। আর আমি চেষ্টা করি আমার আশেপাশে যারা
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আছে মিডিয়া কলিগস তাদের সাথে কথা বলতে, যে তারাও এই ধরনের সিচুয়েশন যারা ফেস করেছে এর আগে, তারা আমাকে অনেক সাপোর্ট করে।
ওকে।
অলরাইট, আমি আপনাদের সাথে ধাঁধার খেলা খেলতে চাই। বারিশা আমার মনে হয় ধাঁধা একটু কাঁচা আছে, কারণ ওই যে হারিকেন, হ্যাঁ ভাইয়া হেল্প করবে আপনাকে।
<chuckles> হ্যাঁ।
আরেকটা কথা সেটা হলো যে আমাদের এই যে গেমসগুলো খেলছি পয়েন্টস আছে, সো পয়েন্টসের ভিত্তিতে কিন্তু you will get gifts from bKash on your mobile phone and also gifts for the winner who will win get a gift from ETV as well.
হুম, হুম। Okay.
Wow!
কোন জিনিসটা যত টানা হয় ততই ছোট হতে থাকে? যে আগে বলতে পারবে সে পয়েন্ট পাবে, নো ডিসকাশন।
আচ্ছা, যত টানা হয় তত সম্পর্ক।
ততই ছোট হতে থাকে। সম্পর্ক টানেন কিভাবে?
ও আচ্ছা, ওইটা তো cigarette.
Cigarette, cigarette.
But সম্পর্ক বেশি টানাটানি করলে ওই সম্পর্ক ছোট হয়ে ছিঁড়ে যায় একসময়।
cigarette. ওকে, কোন জিনিসটা জলে ভেজানোর পর নষ্ট হয়ে যায়?
ছায়া?
ইয়েস,
আচ্ছা।
ছায়া is the right answer. Barisha এখনো বুঝতে পারে নাই যে
Oh nice.
হুম।
কি হইল।
আমি চুলের কথা ভাবছিলাম, ভিজে যায় তো চুল।
না, না।
না, কোন জিনিসটা কথা বলতে পারে কিন্তু তার কোনো মুখ নেই?
প্রতিধ্বনি।
হুম।
4 নম্বর হলো কোন জিনিসটি সবসময় আপনার সামনে থাকে কিন্তু আপনি তাকে দেখতে পান না? আমরা বলি না যে
হুম।
আত্মা,
পাস্ট প্রেজেন্ট,
ও আচ্ছা, ভবিষ্যৎ।
ভবিষ্যৎ,
এটা আমি বারিশাকে দিব।
ভবিষ্যৎ
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
সামনে থাকে, দেখা যায় না।
হ্যাঁ, ভবিষ্যৎ তো
ও
ভবিষ্যৎ তো
সামনে, এটা আসে না।
দেখা যাবে কেন?
সামনে, কিন্তু তুমি তো দেখতে পারবে না,
হ্যাঁ, রাইট।
হ্যাঁ।
রাইট? ওকে, কোন জিনিসটা যত বেশি দেন ততই বাড়তে থাকে? সবাই অনেক জ্ঞানী।
জ্ঞান, জ্ঞান,
ও।
রাইট অ্যান্সার জ্ঞান।
জ্ঞান।
বউ is the winner, always winner. Okay, আমরা টাকার মধ্যে একটু ফাঁকা দিতে চাই, কারণ ঢাকা অলরেডি দেখতেই পাচ্ছেন আমার পিছনে ফাঁকা হয়ে আছে এবং এই ফাঁকা ঢাকায় আলো ছড়াচ্ছে আমাদের ঈদে যারা সেলিব্রেটেড গেস্ট আসছে তারা। তাদেরকে নিয়ে আরো একবার ফেরত আসতে চাই বিরতির পর। সাথে থাকুন, দেখছেন একুশ টেলিভিশনের পর্দায় বিকাশ নিবেদিত Eid celebrity Adda.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
অলরাইট, welcome back. আপনাদের সবাইকে বিরতি পর একবার welcome back করছি বিকাশ নিবেদিত ঈদ সেলিব্রিটি আড্ডা। সাথে আছি আমি ফারজানা বিথি এবং আপনারা দেখছেন একুশে টেলিভিশন। 7 দিনের আয়োজন নিয়ে আমাদের আয়োজনটা কিন্তু আনন্দঘন হচ্ছে এবং এই আয়োজনে আপনারা যখন আমাদেরকে ফিডব্যাক দিচ্ছেন যে আপনাদের ভীষণ ভালো লাগছে, সেখানে আমাদের ভালোবাসা আরও দ্বিগুণ হয়ে যাচ্ছে। আর এই দ্বিগুণ ভালোবাসায় দুজন ভালোবাসার মানুষ যুক্ত হয়েছেন। আজকের আড্ডায় যুক্ত হয়েছেন বারিশা এবং আলভি। সামনে দেখতে পাচ্ছেন প্রপস চলে এসেছে, সো খেলাটা আগে খেলবো তারপর গল্প করব। আমাদের সামনে অ্যারেঞ্জ করা আছে পাঁচটি ড্রিঙ্কস এবং এই সেগমেন্টের নাম হলো গেস the drinks. এই ড্রিঙ্কসটা আপনাকে গেস করে বসাতে হবে কোনটা কি। কে আগে যেতে চান?
Ladies first.
না খেলে কিভাবে বুঝবো?
না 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 না, সীমান্ত
না, না
না,
ভাই
খেলে কিভাবে বুঝবো?
এটা হচ্ছে যে সেইম জিনিসটা নিচে সাজানো আছে, তুমি
অর্ডার করতে হবে।
কিভাবে বুঝবো এটা?
ওপরে সাজাবে। ইয়েস, এটাই Six sense.
Just six sense.
আচ্ছা, আমার মনে হয় আলভি ভাই আগে খেলুক, তাহলে বারিশা বুঝতে পারবে।
আমি কি হ্যালো।
না না, আমি বুঝেছি অলরেডি।
ওকে ঠিক আছে, তাহলে বারিশা আগে যাচ্ছে।
আমি জানি না, জাস্ট দিদি না।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
হবে, ভেবে বলতে হবে।
তারপর তুমি দিবা নাকি?
না না, সবই তোমার।
ও না, আমি দিয়ে দিব সবগুলো।
হ্যাঁ,
সব দেওয়ার পরে বলবে কয়টা হয়েছে কয়টা হয়নি।
তুমি এটা দিয়ে দাও না।
একটা হয়েছে। আচ্ছা, এটা উপরে দেওয়া আছে না সীমান্ত ভাই, আপনি রিশাফেল করে নিতে পারবেন কোনটা কোথায়।
হুম। হ্যাঁ হ্যাঁ, রিশাফেলই করবো, ওইটাই আমি ভাবতেছি একটা হলে কোনটা হয়েছে।
এখানে মজাটা হলো একটা যদি ভুল হয় সব ভুল হয়ে যাবে।
সবগুলো ইন অর্ডারে ভুল হবে, জানি না, এখন দেখতে হবে কি অবস্থা।
ব্যাপারটা ওখানেই গেছে, ওই আপনারও একটাই হয়েছে।
ঠিক ছিল।
সো একটা ড্র ড্র করেই ড্র হয়ে
হ্যাঁ,
হুম হুম।
গেছে, যেহেতু ড্র এর ড্র বেকার করতে হবে, একটা ড্র ড্র বলে তো হবে না।
ড্র ড্র। হুম। তাহলে আবার করো।
হ্যাঁ, তাহলে আরেকবার করার চান্স না, পারে না দেখে ভাল লাগছে না।
না না না, ভাল লাগে না এই গেম।
আরেকবার করি।
তুমি করো, তুমি করো, তুমি করো।
আচ্ছা, আলভি ভাই আগে করুক।
না, এখানে দুইটা পাওয়া গেছে, তাহলে ডিউ ডিউর জায়গায় ঠিক আছে।
নো,
তুমি দুইটা চেঞ্জ করে দাও তাইলেই হবে।
এত কষ্ট করাচ্ছে প্রোগ্রাম এনে বলো ঈদের সময়।
তিনটা হয়েছে। Winner is none other than the brand promoter herself, Barisha Haque.
কি পাবো জিতে গেলে, কি পাবো আমি শুনি, কি পাবো?
কংগ্রাচুলেশন। বিকাশ থেকে গিফট পাবা।
কি আর পাওয়া, ভালোবাসা পাওয়া, বুক ভরা ভালোবাসা, সেটাই তো তোমার চাই। আর ভিউ তো আছেই, মিলিয়ন মিলিয়ন ভিউজ, কোটি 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 ভিউজ, কোটিপতি। সো আমরা এটা চেঞ্জ করে দিই। অলরাইট, চেঞ্জ হয়ে গেল আমাদের এবং আমাদের উইনার আমরা পেয়ে গেছি। সো যেটা বলেছিলাম, this is your gift from Ekushey Television.
Thank you.
এবং একটু জানতে চাই কেমন লাগলো আজকের আয়োজনে?
ডেফিনেটলি আমার কাছে বেশি ভালো লাগছে, কারণ আমার হাজব্যান্ড আমার সাথে আছে। এই শোগুলোতে দেখা যায় যে আমি একা যাই বা অন্য কোনো কলিগসরা থাকে, বাট ফ্যামিলি যখন থাকে তাহলে অনেক ভালো। বাট
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এজেলকে মিস করছি অনেক।
হুম।
এইটা এজেল শোনার জন্য, মা বাবার যে কোনো গিফট এজেল শোনার জন্য।
<laughs>
সীমান্ত ভাই, আপনার
স্বাভাবিক।
জি।
কাছে কেমন লাগলো আমাদের আয়োজন?
সত্যি কথা বলতে একুশে টেলিভিশন বাংলাদেশের প্রথম বেসরকারি টেলিভিশন। তো সে জায়গা থেকে খুবই সম্মানিত বোধ করছি যে ঈদের একটা অনুষ্ঠানে তারা আমাদেরকে ডেকেছে। একুশে টেলিভিশনকে ধন্যবাদ এবং একুশে টেলিভিশনের মাধ্যমে সকল দর্শকদেরকে ধন্যবাদ জানাতে চাই এবং ঈদ মোবারক জানাতে চাই।
Thank you so much. আমি একটু লাস্ট কোয়েশ্চেন করতে চাই, যেটা না করলেই নয়, কারণ যেহেতু ব্র্যান্ড প্রমোশন এই ব্যাপারটা
ওকে।
হুম
বারিশা হকের সাথে ওতপ্রোতভাবে জড়িত, এবং আমি একটু জানতে চাই আপনার প্রফেশনে যারা আসতে চায় এবং যারা আসলে ইন্সপায়ার হয় আপনাকে দেখে কিংবা আপনাদের মতো যারা আছে তাদেরকে দেখে, তাদের জন্য কোনো টিপস অ্যান্ড ট্রিক্স যদি আপনি চান শেয়ার করতে।
হুম। এখন মেয়েরা যেটা করে যে আগেই ভাইরাল হতে চায়, মনে করে যে ভাইরাল হলেই মনে হয় আমি ব্র্যান্ড প্রমোটার বা ইনফ্লুয়েন্সার হতে পারবো। বিষয়টা একদমই ভুল। আপনার কাজের কোয়ালিটির উপর ডিপেন্ড করবে যে আপনাকে ব্র্যান্ড এন্ডোর্স করবে কিনা। আপনি ব্র্যান্ড প্রমোশন করতে করতে হয়তো একটা পর্যায়ে গিয়ে ফেমাস হবেন, বাট আপনি যদি আগেই ফেমাস হওয়ার কথা চিন্তা করেন, আগেই আপনি পয়সা কামানোর কথা চিন্তা করেন, তাহলে আসলে এটা টেকসই হবে না।
ইনশাআল্লাহ।
ঈদের অনেক অনেক শুভেচ্ছা রইল এবং thank you so much once again for being my guest.
Thank you.
Thank.
Alright দর্শক, আপনারা এতক্ষণ দেখছিলেন একুশে টেলিভিশনের পর্দায় ঈদ আয়োজনের আজকের আয়োজন বিকাশ নিবেদিত ঈদ সেলিব্রিটি আড্ডার সাথে ছিলাম আমি আপনাদের হোস্ট ফারজানা বিথি। আজকের মতো বিদায় নিচ্ছি এবং আজকের আয়োজন কেমন লাগলো সেটি জানাতে ভুলবেন না আমাদের একুশের সোশ্যাল হ্যান্ডেলে। আবারও দেখা হবে আপনাদেরকে সাথে নিয়ে ঈদ আয়োজনে। ঈদ ভালো কাটুক, ভালোবাসায় কাটুক। শুভরাত্রি।